আমি এখন আছি মেহেরপুর জেলার গাংনী থানার কাথুলি ইউনিয়নের কাথুলি গ্রামে। আর আমার পিছনে যে পুকুরটা, বিশাল পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হচ্ছে সাহেবদের তৈরি করা একটি প্রাচীন নিদর্শন। এর আগে আপনাদের দেখিয়েছি যে প্রাচীন লিচু বাগান, যেটি সাহেবদের নিজের হাতে তৈরি করা, সেই ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছিলাম। এখন আমি তুলে ধরার চেষ্টা করছি যে সাহেবদের সেই পুকুর, প্রাচীন পুকুর দেখতে কীরকম এবং এটি এখন পর্যন্ত রয়েছে। তো কি পর্যায়ে কিভাবে কি অগোছালোভাবে রয়েছে আপনারা দেখুন। দেখতে পাচ্ছেন যে পুকুরের সিঁড়িগুলো ছিল অনেক সুন্দর, আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছিলাম। আর এখন যুগের পরিবর্তে, কালের পরিবর্তে এই সিঁড়িগুলা ভেঙে একবারে নষ্ট হয়ে যাচ্ছে। তবে সংস্করণের কোনো নামই নেই এবং সংস্করণ করবে কে? যাদের পুকুর তারাই তো নেই, তারা এখন তাদের নিজ দেশে পালিয়ে গেছে। আর এই পুকুরে অনেক ধরনের মাছ চাষ হয়। সাহেবরা যখন ছিল তারা তাদের গোসল করার জন্য এবং তাদের মাছের যে চাহিদা, সেই চাহিদা মেটানোর জন্য তারা এই পুকুরটি খনন করে এবং গোসল করার জন্য তাদের এই সিঁড়ি তৈরি করতে হয়। দেখতে পাচ্ছেন যে পুকুরটি আপনাদের চারপাশে ঘুরিয়ে দেখাই যে পুকুরটি দেখতে কীরকম। আর সব থেকে মজার ব্যাপার হলো এই পুকুরটি হচ্ছে ওই পাশে দেখতে পাচ্ছেন যে খেজুরের গাছ আছে বা তালের গাছ আছে, ওইগুলার ওই পাশে হচ্ছে খেজুরের গাছের ওই পাশে যে জমি আছে ওইটা হচ্ছে ইন্ডিয়া, আর পুকুরটি হচ্ছে কি যে বাংলাদেশে। তো এই পুকুরটি তৈরি করেছিল ইংরেজ শাসিত সেই সাহেব যাদের বলা হয় তারা। তো সাহেব তারা আমার।